হ্যালো বন্ধুরা, INDIAN COIN HUNTER Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও টপিক আরেকটি নতুন ভ্যারাইটি নিয়ে কথা। আমরা সবসময় ভ্যারাইটি নিয়ে কথা বলি, তার কারণ হচ্ছে বন্ধুরা, ইয়ার ওয়াইজ, মিন্ট ওয়াইজ বা পিকচার ওয়াইজ যদি কোনো ভ্যারাইটি ভ্যারাইটি নয় বন্ধুরা, যদি কোনো রেয়ার কয়েন থেকে থাকে তাহলে কিন্তু সকলে সেটা জানতে পারে। কিন্তু ভ্যারাইটি সম্বন্ধে সেরকম কোনো পারফেক্ট বুকও নেই যে সমস্ত ভ্যারাইটি আপনি শিখে ফেলতে পারবেন। আবার সেরকম অনেক ইউটিউবারের মধ্যে সেই জিনিসটা শেখানোর প্রবণতাও নেই, আবার অনেক ইউটিউবাররা জানেও না। তো বন্ধুরা, আজকে দেখছেন বন্ধুরা, তিনটে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওয়ান কোয়ার্টার আছে, আনা আছে আঠারোশো পঁয়ত্রিশ সালের তিনটে কয়েন আছে। এবার এই তিনটি কয়েনের মধ্যে বন্ধুরা একটি কয়েন কিন্তু ভালো দামে বিক্রি হয়, আর বাকি এগারো বারো ধরনের ভ্যারাইটি কিন্তু দামে বিক্রি হয় না। এবার কোন কয়েনটা বন্ধুরা বিক্রি হয় দেখাচ্ছি। এইখানটাই দেখুন বন্ধুরা, খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই যে দুটো পাতার যে ডাঁটিগুলো আসছে, এসে কিন্তু এক জায়গায় জড়ো হচ্ছে। জড়ো হয়ে যে এই ফিতে বাঁধার মতো ডিজাইনটা দেখুন একটু বড় সাইজের, আবার এই ফিতে বাঁধার মতো ডিজাইনটা দেখুন সম্পূর্ণ আলাদা, একটু ছোট। আবার এই ফিতে বাঁধাটার মধ্যে একটু ব্যাপার দেখুন, লেখাগুলো অনেক সরু সরু, ওয়ান কোয়ার্টার আনা লেখার মধ্যেও অনেক ছোট বড় ব্যাপার রয়েছে। এই কয়েনটিতে যেমন দেখতে পাচ্ছেন ওয়ান কোয়ার্টার আনার আনা লেখাটা বা কোয়ার্টার আনা লেখাটা বড়, আবার এই ওয়ান কোয়ার্টার আনাটা লেখাটা ছোট, এই ওয়ান কোয়ার্টার আনাটাও লেখাটা ছোট সরু, আবার ওর থেকেও এদের সব থেকে ছোট, এটা সব থেকে বড়, এটা মাঝারি সাইজ, এটা সব থেকে ছোট। এগুলোর মধ্যে সেরকম কোনো দামি হয় না বন্ধুরা, কিন্তু যে কয়েনটি দামি হয় সেই কয়েনটা সম্বন্ধেই বলবো আজকে। যদি ওয়ান কোয়ার্টার আনা আপনারা এইভাবে পেয়ে থাকেন, আরও দুটো তিনটে ভ্যারাইটি দেখিয়ে দিই, তারপর মেন টপিকে মেন জিনিসটা দেখাবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, আঠারোশো পঁয়ত্রিশের এক লেখাগুলোকে লক্ষ্য করুন। আঠারোশো পঁয়ত্রিশের এক লেখার মধ্যে এই যে দুটো কয়েন দেখতে পাচ্ছেন, এই কয়েনটা আর এই কয়েনটার একের মাথাগুলো কিন্তু স্লোপ ডিজাইন, মানে উপর দিক থেকে নিচের দিকে ঢালে নেমে এসছে। কিন্তু এই মাঝের কয়েনটার দেখুন এক লেখাটা কিন্তু ফ্ল্যাট, মানে মাথাটা সোজা, এটাকে বলে ফ্ল্যাট ওয়ান ভ্যারাইটি। আবার এর মধ্যে ব্যাপার আছে বন্ধুরা, এই যে পাঁচ লেখাটা দেখছেন, ওই যে প্রথমে যে ফ্ল্যাট ওয়ান কয়েনটা যেটা ঘষা, সেটা দেখুন ওই পাঁচটা কিন্তু ব্রোকেন ফাইভ আছে, আবার এদের ফাইভগুলো ঠিকঠাক আছে, ব্রোকেন ফাইভ নেই। তারপরের ভ্যারাইটিটাতে আছে বন্ধুরা, এটা সম্পূর্ণ ভালোভাবে জানতে পারবেন। এই আঠারোশো পঁয়ত্রিশ সালের একটি কয়েন হয় কিন্তু এই রকম যদি কন্ডিশানে থাকে, বেশি খুব ভালো কন্ডিশান নয়, খুবই এটা বলতে পারেন একদম বাজার চলতি নর্মাল কন্ডিশান। বাজার চলতি বলতে এখনকার মার্কেটে যেগুলো পাওয়া যায়, বাজারে চলে না, কিন্তু কারো কারো বাড়িতে পাওয়া যায় বা যেসব কালেক্টররা কালেকশান করে রেখে দিয়েছেন তাদের কথা বলছি। এটা কিন্তু একটা কমন কন্ডিশান, মোটামুটি একটু কন্ডিশান। আবার এই কন্ডিশানটা কিন্তু খুবই খারাপ কন্ডিশান, নষ্ট হয়ে গেছে। এই আঠারোশো পঁয়ত্রিশ সালের কয়েন ছাড়াও কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওয়ান কোয়ার্টার আনা আঠারোশো সাতান্ন আর আঠারোশো আটান্ন বেরিয়েছিল। এই আঠারোশো সাতান্ন আর আটান্নর মধ্যে আঠারোশো সাতান্নটা কিন্তু বন্ধুরা একটু ভালো দামে বিক্রি হয়, আর আঠারোশো আটান্নটা খুব ভালো কন্ডিশান হলে তবে কিছু দাম পাওয়া যায়। কিন্তু আমি আজকে সাতান্ন আটান্নর কথা বলছি না, আজকে আমি আঠারোশো পঁয়ত্রিশের কথা বলছি। এই পঁয়ত্রিশের মেন ভ্যারাইটিটা কি? এই যে লুপ বা ফিতে বাঁধার মতো ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, তিনটে তিন রকম রয়েছে। কিন্তু এর পরেও আর একটা খুব বড় ধরনের ফিতে বাঁধার ডিজাইন এসেছিলো, যাকে বলা হয় লার্জ লুপ। এই লার্জ লুপ কয়েনটা বন্ধুরা আপনাদেরকে আমার একটা পিকচার থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ খুব ভালো কন্ডিশানে ওই কয়েনটা আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, বোঝা যাবে না তাই দেখাইনি। এই লার্জ লুপ কয়েনটা এইভাবে দেখুন বন্ধুরা, আপনাকে একটা সাইড থেকে আর একটা কয়েন দিয়ে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এই দুটো ফিতে বাঁধার মধ্যে কতটা ডিফারেন্স দেখুন। একে বলা হয় লার্জ লুপ ভ্যারাইটি। এই যদি ওয়ান কোয়ার্টার আনাই, এই ওয়ান কোয়ার্টার আনাতে এই যে ফিতে বাঁধার মতো ডিজাইনটা দেখছেন, এই যে লার্জ লুপ, এই লার্জ লুপ ভ্যারাইটিটা যদি নিয়ে আসেন এই রকম কন্ডিশানেও, এই যে পাশের কয়েনটার মতো কন্ডিশানে কিন্তু দুই থেকে তিন হাজার টাকা দাম আছে। এবং এর থেকে যদি ভালো কন্ডিশান হয় আরও ভালো দাম আছে, ইউএনসি হলে অনেক টাকা দাম আছে, কিন্তু নর্মাল কন্ডিশানে এর থেকে বেশি দাম পাওয়া যায় না বন্ধুরা। আর এই ধরনের ভ্যারাইটি আপনাদেরকে কেউ শেখাবেও না। দেখে নিন বন্ধুরা। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন বা আমার চ্যানেলটিকে দেখছেন, তাহলে বন্ধুরা অবশ্যই ফেসবুকে যাবেন, ফেসবুকে গিয়ে সার্চ করবেন INDIAN COIN HUNTERS Bangla বলে। ফেসবুকে গিয়ে INDIAN COIN HUNTERS Bangla বলে সার্চ করবেন, সেখানে একটি প্রোফাইল পাবেন। প্রোফাইলের মধ্যেই দেখতে পাবেন যে অনেক কয়েনের ছবি, রিলস ছাড়া রয়েছে এই পুরনো কয়েন সংক্রান্ত, সেটাই বুঝে নেবেন সেটা আমার প্রোফাইল। আর সেটিকে বন্ধুরা আপনারা কিন্তু ফলো করে নেবেন। ফলো করে নিলে ওই জায়গায় সমস্ত কিন্তু ছবি, সমস্ত কয়েনের ছবিগুলো যেগুলো বিক্রি হয় সেই রকম ছবিগুলো কিন্তু দেওয়া থাকে বন্ধুরা। তো দেখে দেখে আপনারা বুঝতে পারবেন। আর ওখানে অনেক রিলসও আছে, সেগুলো থেকে আপনারাও কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই।